সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জানাই AtoZ learning school-এ স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সিলেবাস ও নম্বর বন্টন। প্রথমে আমরা দেখে নেব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সিলেবাসটি। ক্রমিক নম্বর শিক্ষণ অভিজ্ঞতা দুই, বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার, পৃষ্ঠা বিশ থেকে পৃষ্ঠা সাঁইত্রিশ। শিক্ষণ অভিজ্ঞতা পাঁচ, আমি যদি হই রোবট, পৃষ্ঠা একষট্টি থেকে পৃষ্ঠা চুরাশি। শিক্ষণ অভিজ্ঞতা সাত, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার, পৃষ্ঠা সাতানব্বই থেকে পৃষ্ঠা একশো বারো। শিক্ষণ অভিজ্ঞতা আট, যোগাযোগের নিয়ম মানি, পৃষ্ঠা একশো তেরো থেকে পৃষ্ঠা একশো আঠাশ। এটি হলো সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির সিলেবাস। নম্বর বটনে থাকছে ধারাবাহিক মূল্যায়ন কাঠামোয় তিরিশ শতাংশ ধারাবাহিক মূল্যায়ন এবং সত্তর শতাংশ সামষ্টিক মূল্যায়ন। ধারাবাহিক মূল্যায়নে থাকছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ থাকছে দশ নম্বর, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপন থাকছে দশ নম্বর, শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট থাকছে দশ নম্বর। এই মোট ধারাবাহিক মূল্যায়ন তিরিশ শতাংশ। এখন আমরা দেখব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের যে একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে সেই পরীক্ষার প্রশ্নের ধারা ও নম্বর বন্টন। বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী সপ্তম। এটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, লিখিত পরীক্ষা নম্বর একশো নম্বর, সময় তিন ঘন্টা। এখানে ক বিভাগ খুব ভালো করে লক্ষ্য করবে। ক বিভাগে থাকছে নৈর্ব্যক্তিক প্রশ্ন। নৈর্ব্যক্তিক প্রশ্ন দুটি ভাগে বিভক্ত, বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরোটির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট পনেরো নম্বর। এক কথা উত্তর দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট দশ নম্বর। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট বিশ নম্বর। গ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন থেকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে মোট পনেরো নম্বর। ঘ বিভাগে থাকছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি প্রশ্ন থাকবে। এখানে সাতটি প্রশ্ন থাকবে, সাতটি প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে মোট চল্লিশ নম্বর। এই হলো মোট একশো নম্বরের লিখিত পরীক্ষা এবং সময় তিন ঘন্টা। একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর শতাংশে কনভার্ট করা হবে।
এখন আমরা দেখব সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের নমুনা প্রশ্ন। ঠিক এই নমুনা প্রশ্নটির মতো করে তোমার বার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসবে, তাই এই নমুনা প্রশ্নটিও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ এখানে বিষয় ডিজিটাল প্রযুক্তি, শ্রেণী সপ্তম, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। এই যে দেখছো ক বিভাগ, ক বিভাগের দুইটি অংশ থাকবে বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর। বহু নির্বাচনী থাকবে পনেরোটি, দেখতে পাচ্ছ এগুলো সব বহু নির্বাচনী, চারটি করে ক খ গ অপশন রয়েছে। এটি হলো বহু নির্বাচনী, থাকবে পনেরোটি প্রশ্ন। খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখো, পনেরোটি প্রশ্ন থাকবে এবং এক কথা উত্তর থাকবে দশটি। এখানে দশটি প্রশ্ন থেকে প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর করে মোট দশ নম্বরের প্রশ্ন লিখতে হবে। খ বিভাগে থাকছে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে দশটি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে মোট বিশ নম্বর। এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ দশটি প্রশ্ন আছে দেওয়া। এরপরে থাকছে গ বিভাগ, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, পাঁচটি থেকে যে কোনো তিনটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ নম্বর করে মোট পনেরো নম্বর। এখন থাকছে ঘ বিভাগ, প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, সাতটি প্রশ্ন থেকে যে কোনো পাঁচটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য আট নম্বর করে মোট চল্লিশ নম্বর। এবং দেখতে পাচ্ছ যে প্রতিটি প্রশ্নে একাধিক অপশন রয়েছে যে ক খ উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নে ঠিক একইভাবে ক খ বিকল্প প্রশ্ন রয়েছে, উত্তর দিতে হবে পুরোটাই। প্রিয় শিক্ষার্থী, এটি হলো দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্ন এবং সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা। যারা আমার চ্যানেলে নতুন, এখনো যারা সিলেবাসে ও নম্বর বন্টনের অন্যান্য ভিডিও দেখোনি, উপরের আই বাটনে গিয়ে অন্যান্য ভিডিওগুলো দেখে নিতে পারো। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।